হ্যালো বন্ধুরা, আবার একটা লং ভিডিও করছি। অ্যাকচুয়ালি আমাদের মতন মানুষদের এই অপারেশনের পরে, স্পাইনাল কর্ড অপারেশনের পরে হাঁটতে না পারাটা খুবই খারাপ ব্যাপার। এরকম মানুষের থেকে বেঁচে থাকা থেকে না থাকাই ভালো। এরকম অবস্থা, বারবার পড়ে যাওয়া, তারপরে না দাঁড়াতে পারা, তারপর ফিজিওথেরাপির ওপর, মানে যত বড় লোকই হোক না কেন অনেক টাকার প্রয়োজন। ওষুধ, একটা মেডিসিন, ডাক্তার, মানে নিউরো অপারেশনের পরে আবার অপারেশনের ডাক্তার আর কোনো ব্যথা যন্ত্রণার ওষুধ দেবে না। এবার ওষুধ দেবে তো মেডিসিন যদি দেয় তো ওইগুলোই দেবে। যা সমস্যা, সার্জারির পর সার্জারির ডাক্তার মেডিসিন দেয় না, আমার তো দিইনি, কিন্তু আবার নিউরো মেডিসিন ডাক্তার দেখাতে হয়েছে। তো প্রচুর প্রচুর খরচ আমার পেছনে, তো এত খরচ করে পারা যায় না।
দড়ি কচি কচি দড়ি আয় আবুই ঈশানা দড়ি দিয়ে আয়,
তারপর হুইল চেয়ার থেকে বারবার পড়ে যাচ্ছি, আর ভালো লাগে না।
এখানে দিয়ে যা, তুই যা,
মানে এরকম মানুষ বেঁচে থাকা থেকে না থাকাই ভালো, আমি যেটা ভালো বুঝি।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। অত চিকিৎসিস কেন তাহলে? আমি চিকিৎসা তাহলে।